Ladybrand creation, সহজ উপায়ে পোশাক তৈরি ও ক্র্যাফট শেখার নতুন ঠিকানা। হ্যালো বন্ধুরা, আমি শীলা চ্যাটার্জী। আমি আপনাদের জন্য সহজ পদ্ধতিতে পোশাক কাটিং ও ক্র্যাফট শেখানোর নতুন চ্যানেল খুলেছি। আপনি শিখবেন ড্রেস কাটিং, সেলাই, ট্রেন্ডিং ডিজাইন এবং সহজ ক্র্যাফট টিউটোরিয়াল, সব বাংলা। আমি আপনাদের শেখাবো ঘটি হাতা কুচি ফ্রক। ঘটি হাতা কুচি ফ্রক করতে গেলে কি কি মাপ লাগে? ঝুল, ছাতি, কোমর, হাতা, মুহুরি, পুট, শেষ। ঝুলের মাপ যেরকম নেয়, পুট থেকে যতটা লম্বা, ছাতি হচ্ছে বেডটা, মানে একটা বাচ্চার ছাতি, বুকের কাছে যে ছাতি, কোমরটা তার কোমরের কাছে যে বেডটা, হাতা যেরকম তার লম্বাটা, মুহুরি তার হাতার যে মুহুরির বেডটা, আর পুট কাঁধের কাছে, শেষ হচ্ছে একদম এই কাঁধের থেকে কোমর পর্যন্ত, ওটাকে বলে শেষ। এই কটা মাপ হলে আমি ঘটি হাতা কুচি ফ্রক বানাতে পারবো। আজকে আমি আগে ড্রয়িংটা শেখাচ্ছি কিভাবে আমি ঘটি হাতা কুচি ফ্রক করব। এটা মোটামুটি 1 মিটার মতো কাপড় লাগবে, বাচ্চা জামা, বাচ্চাদের জামা বেশি লাগবে না। আর আমি তার জন্য কাপড়টা যখন কাটিং করব তখন দেখাবো। এখন আমি কাটিংটা, এই ড্রয়িংটা দেখুন কিভাবে করেছি। প্রথমে আমি ঝুল হচ্ছে 22, ঝুলটা আমি পরে ধরছি। প্রথমে আমি শেষটা, এখান থেকে শেষটার মাপ নিয়ে নিলাম 9, তার সঙ্গে প্লাস 1 ইঞ্চি, মানে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, তলায় হাফ ইঞ্চি সেলাই মার্জিন, আর শেষ হচ্ছে 9, 9 রাখে 10 ইঞ্চি হচ্ছে এই লম্বাটা। এরপরে পুটটা কীভাবে নেব? পুট হচ্ছে পুটের হাফ, এখানে পুট কত হচ্ছে 11 ইঞ্চি, পুটের হাফ হচ্ছে এখানে 5.5, তার সঙ্গে 1.4 ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে? 5.5 আর 1.4, 5.75, ওই প্রায় 6-এর কাছাকাছি এইটা হবে পুটটা। এরপরে আমি এই মোহরাটা কি করে বার করব? এটা হচ্ছে পুটের হাফ, পুট হচ্ছে আমার 11, তার হাফ হচ্ছে 5.5, 5.5 আমার পয়েন্ট করব, করে আমি ছাতির লাইনটা এখানে বার করব। কিভাবে বার করব? এবার পয়েন্টটা বার করার পর ছাতির লাইন, ছাতি হচ্ছে 24, তার 1.4 প্লাস 1, ছাতি 24 মানে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 6 24, 6 আর তার সঙ্গে 1, 7। এই আমার ছাতির লাইনটা বেরোলো 7 ইঞ্চি। এরপরে আমি চলে আসবো কোমরে। কোমরটা কীরকম হবে? কোমরটা হচ্ছে 22, কোমরের 1.4 মানে 5.5 আর তার সঙ্গে 1.5, তাহলে কত হলো 7 ইঞ্চি। তাহলে আমি এখানে 7 ইঞ্চি একটা দাগ টেনে দেবো। আর এইটা আমার ওই 0.75 ইঞ্চি মতন আমি এখানে একটা ডার্ট দেবো, মানে টিকেন দেবো। এরপর আমি চলে এলাম এইখানটায়, এখানটায় লেখা হয়নি, এখানটায় একটু হাফ ইঞ্চি মতো, এই জায়গাটা হাফ ইঞ্চি মতো উঠিয়ে আমি সেলাই কাটিংটা করব, কারণ একটু সেপ না দিলে ঝুলে থাকবে। এই এখান থেকে না আমি কোনা থেকে হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দাগ মানে কেটে দেবো। যখন কাটবো আমি এরকম সোজা কাটবো না, এরকমভাবে একটু বেঁকিয়ে কাটবো। এটা গেল। আর আমি এই টিকেনটা কী মাপে দেবো? এইটা হচ্ছে ছাতির 1.8 দূরে, মানে টিকেনটা কোনখানে আমি দেবো সেই দূরত্বটা আমি কি করে বার করবো? ছাতি হচ্ছে 24, তার 1.8 হচ্ছে 3 8 24, 3 8 24 মানে এটা 3 ইঞ্চি। আর এটা হচ্ছে ছাতির 1/6 ওপরে, মানে ছাতি 24 তার 1/6 ওপরে মানে 4 6 24, 4 ইঞ্চি ওপরে, ঠিক আছে। এই টিকেনটা দিলাম, তাহলে আমার হয়ে গেল। এরপরে চলে এলাম এখানে কাঁধের কাছে হাফ ইঞ্চি ডাউন দেবো। এখানে গলাটা কি করে বার করব? পুট গলা হচ্ছে ছাতির 1/12, ছাতি কত 12 24, তার 12 দুগুণি 24, এখানে 2 ইঞ্চি মতো এখানে পুট গলাটা হবে। আর এখানে আমি 2 ইঞ্চি পেছন গলা নিয়েছি আর 2.5 ইঞ্চি হচ্ছে কি সামনের গলা নিয়েছি, বাচ্চা মেয়েদের জামা তার জন্য। এখানে আর অত মাপের হিসেবটা দরকার নেই, এখানে মোটামুটি একটা দেখে নিলেই হলো। এরপরে চলে এলাম, তাহলে আমার শেষ পোর্শনটা কাটা হয়ে গেল। এরপরে চলে এলাম ঘের। ঘেরটা কিভাবে কাটবো? এখানে আমার শেষের কোমর লাইনটা হয়েছে 7 ইঞ্চি, তাহলে ঘেরটা হবে আমার 13 থাকছে, 13-র সঙ্গে এদিকে 1.5 ইঞ্চি প্লেট নিয়ে 14.5 ইঞ্চি লম্বাটা কাটলাম, মানে ঘেরের লম্বাটা আর ঘেরের ঝুলের লম্বাটা। আর ঘেরটা হচ্ছে কত, এখানে কোমর 7, মানে কোমরের 1/4 প্লাস 1.5, এটা হচ্ছে 7 ইঞ্চি। আর এই ঘেরটা হচ্ছে 7-এর মানে ঘেরের ডবল, ঘেরের কাপড়টা হচ্ছে কোমর 7, কোমরের ডবল, এই যে কুচির কাপড় কোমর লাইনের ডবল ইঞ্চি, 14 ইঞ্চি। এটা 4 ভাঁজে আছে, এটাও 4 ভাঁজে আছে। এবার হাতা হচ্ছে এখানে, হাতার মাপ হচ্ছে এখানে 5 ইঞ্চি, 5-এর সঙ্গে 5 প্লাস 1 6 ইঞ্চি হচ্ছে লম্বাটা নিলাম। আর এখান থেকে এটা 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম কুচি দেওয়ার জন্য। আর এখান থেকে মোহরা নিলাম, এই লম্বাটা নিলাম, এই মোহরা পুটের হাফ, মোহরা হচ্ছে পুটের হাফ 5.5 ইঞ্চি। আর এখান থেকে এটা হচ্ছে শেপটা হচ্ছে, শেপ হচ্ছে ছাতির 1/12 প্লাস হাফ, মানে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি থেকে আমি এখানে একটা এই হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে এটা মিলিয়ে দিলাম। আর এখানের জন্য এখানে একটা হাতার পট্টি কেটেছি, এইখানে কুচিটা যাতে এর ওপর এই পট্টিটার মধ্যে দেবো, তার জন্য হাতার পট্টিটা এখানে মুহুরি হচ্ছে 8, 8-এর সঙ্গে আর 1 যোগ করতে হবে, এটা 9 ইঞ্চি একটা পট্টি, হাতার পট্টি মুহুরি 8 প্লাস তার সঙ্গে 1 ইঞ্চি নিতে হবে, নিয়ে লম্বা 1.5 ইঞ্চি একটা চওড়া আর লম্বা 9 ইঞ্চি একটা কাপড় নিয়ে হাতায় পট্টিতে লাগাতে হবে। এই ছিল আজকের আমার ড্রয়িং, ঘটি হাতা কুচি ফ্রক। আর আপনারা অবশ্যই দেখবেন, খুবই সোজা, আপনারা নিজেরা বানিয়ে ফেলতে পারবেন বাচ্চা মেয়েদের জন্য। আর আপনারা এরপরে আমি কাটিংয়ে যাব, তারপরে সেলাই দেখাবো। প্রথম কাটিং দেখাচ্ছি, তাহলে চলে আসুন। আমি এখন কাটিংয়ে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখুন। এরপরে আমি খুব সুন্দর একটা প্লেন কাটের একটা ব্লাউজ দেবো, ব্লাউজ নিয়ে আসবো, ব্লাউজের ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট আমি এখন কাটিংয়ে চলে যাচ্ছি। Thank you. দেখুন, এখন আমি এখানে 1 মিটারের মতন কাপড় নিয়েছি। কাপড়ের মধ্যে আমি প্রথমে শেষ পোর্শনটা কেটে নিচ্ছি। শেষ যে 9 ইঞ্চি আছে সেখানে আরও 1 ইঞ্চি যোগ করে কাপড়টাকে একটা সাইডে ভাঁজ করে নিয়ে, যাতে কাপড়টা এক্সট্রা মানে নষ্ট না হয়, তার জন্য আমি একটা সাইডে শেষ পোর্শনটা আগে কেটে নিচ্ছি। শেষ 9 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি যোগ করে লম্বাটা ঠিকঠাক মেপে নিলাম। মেপে নেওয়ার পরে আমি পুটের কাছে আগে একটু হাফ ইঞ্চি রেখে দাগ কেটে নিলাম এবং তারপরে মোহরা হচ্ছে পুটের হাফ 5.5 ইঞ্চি, সেটা পুটটা পয়েন্ট করে নিলাম, পুটটা নিলাম। এরপর নেব মোহরাটা 5.5, আর তার সঙ্গে মানে 1/4 মতো এক্সট্রা নিতে হবে। আর এই মোহরাটা নিলাম পুটের হাফ 5.5 ইঞ্চি ছাতির লাইনটা বার করার জন্য। এরপরে আমি 5.5-এর পরে ওই 9 আর 1 10-এ আমি পয়েন্ট করে নিলাম, 10-এ পয়েন্ট করে নিলাম নিচে কোমর লাইনটার কাছে। এরপরে আমি এই 5.5-এ পয়েন্ট করে নিলাম, নিয়ে ছাতির লাইনটা দাগ কেটে নিলাম। ওপর থেকে আমি 5.5-এ থেকে একটু 6 ইঞ্চিতে পয়েন্ট করে দাগটা মেলাবো, আর ছাতির 1/4 প্লাস 1.5 ইঞ্চি সেখানে পয়েন্ট করব ছাতির লাইনটা। এরপর চলে এলাম কোমর লাইনে। কোমর লাইন হচ্ছে কোমরের 1/4 প্লাস 2 ইঞ্চি, কারণ 1 ইঞ্চি মতো টিকেন দিতে হবে, আর 1 ইঞ্চি হচ্ছে সাইডে বাড়তি থাকবে। সেটা কম বেশি বাচ্চাদের জামা তো অত বাড়তি না রাখলেও চলে, রাখলেও চলে। এরপর ওই পুট গলাটা বার করে নিলাম, ছাতির 1/12, ছাতি 24, তার 1/12 হচ্ছে 2 ইঞ্চি। আর পেছন গলাটা বার করে নিলাম ছাতির 1/12 মানে 2 ইঞ্চি, আর সামনের গলাটা নিলাম ছাতির 1/8, 2.5 ইঞ্চির মতো। এবার সামনের গলা আর পেছন গলা আমি ড্র করে নিলাম। নেওয়ার পরে এরপরে আমি হাফ ইঞ্চি পুটের ডাউন দিলাম। দেবার পর আমি পুটের ওখান থেকে বগলের শেপটা দিয়ে দিলাম। এখানে বাচ্চাদের জামা অত আর্ম হোল অত দেখার দরকার নেই, মোটামুটি আইডিয়া করে দেওয়া যায়। তবু আমার অভ্যাস হয়ে গেছে আর্ম হোলটা যেন না ঠিকঠাক হলে মনে হয় যেন জামাটা বেশি, বাচ্চাদের জামা একটু ঢিলে ঢালা হলেই ভালো। এরপর আমি টিকেনের জায়গাটা দিলাম। টিকেনের কতটা দূরত্ব টিকেনটা দেবো, ছাতির 1/8 মানে 3 ইঞ্চি দূরে, আর লম্বাটা দেবো ছাতির 1/6 ওপর পর্যন্ত, ওই 4 ইঞ্চি মতো। দেবার পর কোমর ছাতির লাইন কোমর লাইন মিশিয়ে দিলাম। দেবার পর এরপর আমি ওই ছাতি কোমরের কাছে হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে আমি কাটিংটা করব, কারণ যখন আমি কুচির সঙ্গে এই পোর্শনটা লাগাবো যাতে ঝুলে ঝুলে না যায় ব্যাপারটা, বা তার জন্য হাফ ইঞ্চি ওপরে পয়েন্ট করে এটা কাটিং করতে হবে। তাহলে আমাদের শেষের পোর্শনটা আমার কেটে নিলাম।
এটা কাটার পরে আমি চলে যাব ঘেরের কাপড় কাটতে। এই যে মাপটা নিলাম না, এই মাপটা সকলের জন্যই কিন্তু একই ফর্মুলায় ব্যবহার হবে। খালি ওখানে বড়দের ক্ষেত্রে আর্মহোলটা ঠিকঠাক নিতে হবে, কারণ বড়দের জামা বেশি কোচ থাকলে ভালো লাগে না দেখতে। তা তখনই বাচ্চাদের জামা বলে আমি অতটা আর্মহোলে গুরুত্ব দিইনি, ওদের ঢিলে ঢালা হলেই ভালো। প্রথমে আমি একসাথে আমি পেছন এই ইয়েটা পেছন গলাটা আগে কেটে নেব। এখন আমি এই ঘরঘুরি টাইপের জিনিসটা দিয়ে ওপরে মানে চাপ প্রেশার দিলে পেছনে একটা দাগ ওঠে, পেছনের দাগগুলো যাতে আমি চক দিয়ে ঠিকঠাক জায়গায় দাগ দিতে পারি তার জন্য এটা করে নিলাম, ড্রটা করে নিলাম, কারণ টিকেনগুলো তো ঠিক করে দিতে হবে। এই ঘরঘড়িটা সব মানে আমাদের ড্রেস কাটিং করতে গেলে সব মানে বড়দের ক্ষেত্রে তো খুবই লাগে, খুবই কাজের জিনিস। এবার ওই প্রত্যেকটা টিকেনের জায়গাগুলো আমি ড্র করে নিলাম। এগুলো সবই আন্দাজে করা যায়, যারা শিখে যায় তারা পারে। নতুনদের জন্য আমি একদম টু the point সব দেখিয়ে দিচ্ছি, যারা শিখে যাবে পরবর্তীকালে নিজেরাই আইডিয়া করে অনেক কিছুই করতে পারবে। আপনারা শিখুন আমার কাছে, আমি একদম ধরে ধরে শেখাচ্ছি। পরপর আমি আমার চ্যানেলে পরপর দেখতে থাকবেন, একদম ছোট থেকে বড় সব জায়গায় সবই শেখাবো। দেখলে আপনারা অবশ্যই বাড়িতে বসে শিখে যাবেন। পেছন গলাটা কেটে নিলাম। কাটার পরে এবার পেছনের পাটটা বার করে নিয়ে সামনের পাটের গলাটা কাটিং করব। এইভাবে যদি নিয়ম মেনে আপনারা করেন, অবশ্যই নিজেদের ড্রেস নিজেরা বানাতে পারবেন ঘরে বসে, কোথাও যেতে হবে না আপনাদেরকে। আমরা অনেক কষ্ট করে গিয়ে গিয়ে শিখেছি, তখনকার দিনে তো এত ছিল না সুযোগ, এখন আপনাদের অনেক সুযোগ। এখন তো ইউটিউবে সব কিছুই শেখা, এখন তো সবই মানুষ সুযোগ পায় ইউটিউবে। আমি নিজেও শিখি, শেখার তো কোনো শেষ নেই। তা আমি ফ্রন্ট পার্টের আমি বগলটা একটু শেপ দিয়ে নিলাম, তাহলে সামনের গলা পেছন গলা কাটা হয়ে গেল। এরপরে আমি চলে যাব ঘেরটা কাটতে। আর কারণ ঘেরের কাপড়টা আমি সমান করেই পেয়েছি, কাপড়টা হিসাব করে কেটেছি বলে ওটা বেশি কাটতে হয়নি। ওটা কোমরের ডবল 7 7 14 ইঞ্চি চওড়া ঘেরের কাপড়টা, আর লম্বাটা হচ্ছে ঝুল মাইনাস চেস্ট, আর তার সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস করেছি। ব্যাস, ঘেরের কাপড়টা আমার পেয়ে গেলাম। এরপরে আমি চলে যাব হাতা কাটতে। হাতা কারণ এটা ঘটি হাতা বলে একটু কাপড়টা বেশি নিতে হবে। 4 ইঞ্চি এক্সট্রা আমাকে নিতে হবে। 4 ইঞ্চি এক্সট্রাতে আমি একটা পয়েন্ট করে নেব। হাতার মাপ হচ্ছে 5, আর আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি, দুদিকে সেলাই মার্জিন যাবে। আর এক্সট্রা 4 ইঞ্চি নিলাম। 4 ইঞ্চির পর থেকে আমি মোহরাটা নিলাম 5.5 ফুটের হাফ, ওখান থেকে 2 ইঞ্চি শেপ দিলাম। ওটা ছাতির 1/12 প্লাস হাফ, ওটা শেপ দেওয়ার পর আর আমি মুহুরি মানে হাতার মুহুরিটার কাছে আমি হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে ওটা মিলিয়ে দেবো। আর 1.5 ইঞ্চি এক্সট্রা, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এক্সট্রা রাখলাম। আমার হাতা কাটিং হয়ে গেল। এখানে কোনো শেপ দিতে হবে না, কারণ এটা ঘটি হাতা, তার জন্য ওটা ফুলে থাকবে কুচি দেওয়াতে, ওটা শেপ না দিলেও চলবে, ছোটোদের জামা তো, তার জন্য কোনো অসুবিধা নেই শেপ না দিলে। মোটামুটি এই ছিল আজকে আমার ড্রয়িং আর কাটিং। এর পরবর্তীতে আমি এর সেলাইটা দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্যে আমি আর সেলাইটা দিতে পারলাম না। আমি সেলাইটা দিয়ে দেবো, আপনারা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও আরও অনেক ভিডিও আপনাদের জন্য আনতে পারি। ধন্যবাদ।